আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে গেলাম বাজারে, যেহেতু আমাদের রামগঞ্জ শহর আমাদের পাশেই। তো বাজারে গিয়েছি আমার পশুর জন্য কিছু ওষুধ আনতে হবে, যেহেতু আমার কয়েল পাখিগুলো অনেকটা অসুস্থ। এরপরে আমি যে মুরগিগুলো আনছি ওরাও কিন্তু অসুস্থ, যার কারণে আমি ওনাদেরকে ফোন দিয়ে কল বলেছি যে আপনাদের মুরগিগুলো অসুস্থ, এখন কি করবো? ওনারা আমাকে বলেছে যে আপনি তাড়াতাড়ি ডক্সিবেট খাওয়ান, এরপরও কিছু ওষুধের নাম বলেছে। আমি বলছি ঠিক আছে, তাহলে আমি ফার্মেসি থেকে ওষুধগুলো আনতে হবে। তো আমি চলে গেলাম ফার্মেসির দিকে যাচ্ছি, যেহেতু গাড়িতে উঠতে হয়েছে রামগঞ্জের গাড়িতে। গাড়িতে আমি উঠে গেছি, এখন যাব আমার উদ্দেশ্য, বাট আমার রওনা হলো রামগঞ্জ তকিত ফার্মেসিতে। তো সরোয়ার সেই আমার তকিত ভাইয়ের কাছে আমি যাব, সেই ফার্মেসিতে গিয়ে ওনার কাছ থেকে কিছু ওষুধ নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমি অলরেডি সিএনজিতে উঠে গেছি, কারণ আমার উদ্দেশ্য গন্তব্য হলো তকিত ভাইয়ের দোকানে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি, যাওয়ার পরে আমি এখানে পাশেই আসছি, যেহেতু সিএনজি থেকে অনেকক্ষণ যাবত গাড়ি থাকা লাগে। তো আমরা প্রায় খলিফার দরজার কাছাকাছি আমরা পৌঁছে গিয়েছি। তো এক এক করে আমরা যাচ্ছি, আমাদের পথ গন্তব্য আমরা এগাচ্ছি আলহামদুলিল্লাহ। এক পর্যায়ে আমরা চলে গিয়েছি সে আমাদের প্রাণপ্রিয় শহর রামগঞ্জে। রামগঞ্জে দিয়ে এখানে ভিতর দিয়ে চার রাস্তার মোড় দিয়ে সোজা রোডে চলে গেলে থানা রোডের কাছেই, ওখানে থানার পাশেই আছে তকিত ভাইয়ের ফার্মেসি। সেখান থেকে আপনারা সেফটি যে কোনো ওষুধ পেয়ে যাবেন। আপনাদেরকে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, ওখানে গেলে আপনারা পশু পাখি যে কোনো ওষুধ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তকিত ভাই একজন খুব ভালো মনের মানুষ, ওনার জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ তাআলা ওনার হালাল ব্যবসাকে বারাকা দান করুক। তো আমরা আমাদের পশুর জন্য, পাখির জন্য এবং কি আমাদের গরুর জন্য যত ওষুধ আমরা আনি সবকিছু তকিত ভাইয়ের দোকান থেকে আনার চেষ্টা করি, কারণ তকিত ভাইয়ের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে, একটা ভালো রিলেশন আছে। তকিত ভাই সবসময় চেষ্টা করে আমাকে ভালো কিছু বা সবাইকেই ভালো কিছু দেওয়ার চেষ্টা করে তকিত ভাই, যার কারণে সব মানুষগুলো তকিত ভাইয়ের কাছে যাওয়ার চেষ্টা করে এবং উনি স্বল্প রেটে, কম রেটে উনি রাখার চেষ্টা করে। ওনার এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ওনার উদ্দেশ্য হলো সেল বেশি হবে, লাভ কম হবে, তাহলে মানুষ ওনার কাছেই বেশি যাবে, যেহেতু উনি মানুষের খেদমত করার চেষ্টা করছে। আল্লাহ তকিত ভাইয়ের এই ব্যবসাকে কবুল করুক, আল্লাহ তার ব্যবসা বারাকা দান করুক। তো আপনারা বিশেষ করে দোয়া করবেন। আমার তিনটে মুরগি নিয়ে আসছি, ওদের মধ্যে একটা অলরেডি মারা গিয়েছে, মারা যা ধরছে তখন আমরা জবাই করে দিয়েছি। আপনারা ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা বাকি দুইটা মুরগিকে যেন সুস্থতা নেয়ামত দান করে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই ব্যবসাকে যেন বারাকা দান করে। আখির দান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।